হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম ওয়েবসাইট ডিজাইন মাস্টার ক্লাস কোর্সের এই ক্লাসে। তো আজকে আমরা শিখব আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে hosting. তো আমরা ইতিমধ্যে ওয়েবসাইট কি, ওয়েবসাইট কেন ব্যবহার করতে হয়, কারা ব্যবহার করে, আমরা আমাদের সার্ভিস কাদের কাছে সেল করব, কিংবা একটা ওয়েবসাইটে কী কী থাকে, একটা ওয়েবসাইট বানানোর পেছনে কী উদ্দেশ্য থাকে, এই ধরনের যত বেসিক ফান্ডামেন্টাল কোয়েশন আছে কিংবা যে জিনিসগুলো আমাদের কম্পালসারি জানা দরকার, এইগুলো আমরা ইতিমধ্যে জেনে ফেলেছি। এবং লাস্ট ক্লাসে আমরা ডোমেন সম্পর্কে ডিটেলস আলোচনা করেছি এবং আমার কাছে মনে হয় আপনার ডোমেন সম্পর্কে একদম ক্লিয়ার। তো আজকে হচ্ছে আমাদের মূল বিষয় hosting. ডোমেন এবং hosting একটা আরেকটা পরিপূরক বলা যায়, দুইটা মূলত একসাথেই কাজ করে। তারপর আমরা ডোমেন এবং হোস্টিংকে আলাদাভাবে আপনাদের সাথে আলোচনা করতেছি, কারণ যেন আপনারা বিষয়টা ক্লিয়ারভাবে বুঝতে পারেন। তো hosting কি, hosting কি জানার আগে, বোঝার আগে আমাদেরকে যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে ওয়েবসাইট হচ্ছে একটা ভার্চুয়াল দোকান এবং ডোমেন হচ্ছে সেই দোকানের ঠিকানা। তো আপনি যখন সেই দোকানের ঠিকানা ধরে ব্রাউজার দিয়ে সার্চ করবেন কিংবা ওই ওয়েবসাইটে যেতে চাবেন, লাইক আমি যদি একটা ওয়েবসাইটে যাই ফাইজান আল কাইফ ডট কম, আমি এই ওয়েবসাইটে গেলাম Faizan Al Kaif dot com. So এই যে আমি একটা ডোমেন নাম লিখে ব্রাউজারে লিখলাম সেই ওয়েবসাইটে যাওয়ার জন্য, সেই ওয়েবসাইটে কিন্তু এখন কিছু নাই, জাস্ট আমরা দেখতে পাচ্ছি এই ডোমেনটা রেজিস্টার্ড hostinger, অর্থাৎ আমি এই ডোমেনটা hostinger থেকে কিনছি, বাট এখানে কোনো ইনফরমেশন নাই, ফাইজান আল কাইফ সম্পর্কে কোনো ইনফরমেশন নাই, কারণ আমরা শুধু ডোমেন কিনছি, বাট এই ডোমেনের জন্য হোস্টিংয়ে কোনো ফাইল রাখি নাই, অর্থাৎ এই ডোমেনে গেলে কি দেখবে, কি কি থাকবে এইরকম কিছু রাখি নাই, এই জন্য আমরা কিছু দেখতে পারি না। আমরা যদি আরেকটা কাজ করি, লাইক ফাইজা IT ইনস্টিটিউটে যাই, সো আপনারা ভাবতে পারেন ফাইজান আল কাইফ কার নাম কিংবা এই ডোমেনটা কার, এটা হচ্ছে আমার ছেলের। আর Faiza I T Institute, Faiza হচ্ছে আমার মেয়ের নাম, ফাইজা ইসলাম মিম। তো যাই হোক, আমি এই জিনিসটা শেয়ার করলাম। তো যাই হোক, এটা আমি এমনি শেয়ার করলাম আপনার সাথে জাস্ট জানার জন্য। তো আমি যখন ফাইজা আমি যখন ফাইজা IT ইনস্টিটিউটে আসলাম, তখন আপনারা দেখেন আমার ওয়েবসাইটে কিন্তু অনেক কিছুই দেখতে পাচ্ছেন, লাইক আমাদের স্টুডেন্টদের ছবি, ইনফরমেশন, তারপর আমার ছবি, ভিডিও, তারপর সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, এই যে এখানে ভিডিও আছে, তারপর আমাদের কোর্স সমূহ আছে, তো অনেক কিছু এখানে আছে। এই অনেক কিছু যে আছে, এগুলো আসলে আমার আগে থেকে ওয়েবসাইট ডিজাইন করে ওয়েবসাইটের ফাইলগুলো রাখতে হচ্ছে। তো এটা কোথায় রাখলাম? এইটা একটা কোম্পানির কাছে রাখলাম। কোন কোম্পানি? সেটা হচ্ছে hosting কোম্পানি, যারা এই ফাইলগুলোকে হোস্ট করে কিংবা জমা রাখে, লাইক একটা পেন ড্রাইভ কিংবা মেমোরির মতো। অর্থাৎ আমার ওয়েবসাইটে যত ইনফরমেশন, লেখা, ছবি, ভিডিও, এইগুলা নর্মালি তো আমার আমার কম্পিউটার থাকলে মানুষ দেখতে পারবে না, এটা ইন্টারনেটে রাখতে হবে। সো ইন্টারনেটে রাখার জন্য এটা কোথায় রাখবো? একটা স্টোরেজ। তো স্টোরেজটাই হচ্ছে লাইক আমাদের মেমোরি কিংবা পেন ড্রাইভের মতো, এটা হচ্ছে hosting. এবং এই হোস্টিংয়ের মধ্যে মূলত আমরা এই ফাইলগুলো রাখি, রাখার পর এই ফাইলগুলোর সাথে ডোমেইনের একটা কানেকশন করে দিই। আমরা পরবর্তীতে শিখবো যে কীভাবে ডোমেইন এবং হোস্টিংয়ে কানেক্ট করতে হয়।
সো হোস্টিংটা হচ্ছে একটা স্টোরেজ, লাইক আমাদের মোবাইলের মেমোরি কিংবা পেন ড্রাইভের মতো। এইখানে মূলত ওয়েবসাইটের ফাইলগুলো রাখতে হয় এবং ওয়েবসাইটের ফাইলগুলো যখন ডোমেনের সাথে কানেক্ট করা হয়ে থাকে তখনই এইটা আমরা এই ডোমেনে গেলে এই hosting থেকে ইনফরমেশনগুলো আমরা দেখতে পাই। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে hosting হচ্ছে মূলত ওয়েবসাইটের যত ফাইল আছে যে জায়গাতে জমা রাখা হয় সেটাই hosting. এখন কোয়েশ্চেন হচ্ছে আমরা hosting পাবো কোথায়? সেম ডোমেনের মতো হোস্টিংও আমরা কিনতে পারি কোথায় থেকে? যারা hosting সেল করে। তো আপনি যদি গুগলে যে সার্চ করেন top ten hosting company, then আপনি পেয়ে যাবেন যে সেরা দশটা hosting কোম্পানির ইনফরমেশন পেয়ে যাবেন। তো এখানে অনেক hosting কোম্পানি আছে, তবে আমি যে hosting কোম্পানিটা ইউজ করি সেটা হচ্ছে hostinger, বাট আরও অনেক hosting কোম্পানি আছে লাইক গোডেডি, নেমচিপও hosting সার্ভিস প্রোভাইড করে। তো এগুলো হচ্ছে বিদেশি কোম্পানি, আপনি চাইলে দেশি কোম্পানি থেকেও নিতে পারেন, বাট আমি সবসময় বিদেশি কোম্পানিগুলো ইউজ করি, এই জন্য আপনাদেরকেও রিকমেন্ড করবো বিদেশি কোম্পানিগুলো ইউজ করার জন্য। প্রাইসিংয়ের ক্ষেত্রে প্রাইসিং এবং সার্ভিসে অনেক ডিফারেন্ট আছে, কোম্পানির উপর বেস করে এটা ডিপেন্ড করে। সো আপনারা যাচাই বাছাই করে domain hosting কিনবেন। যদি আমার রেফারেন্সে কিনতে চান তাহলে ভিডিওর নিচে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা কিনে ফেলবেন। রেফারেন্সে কিনলে আপনাদের প্রাইস কমবেও না বাড়বেও না, বরং অনেক ক্ষেত্রেই প্রাইস কম পেতে পারেন যদি কুপন কোড ইউজ করেন। সো এই বিষয়গুলো ক্লাসে আসলে আমরা আরও ডিপলি আপনার সাথে ক্লিয়ার করার চেষ্টা করব যদি আপনি না বুঝে থাকেন, কিংবা আপনি যদি আমাদের লাইভ ক্লাসে জয়েন করেন সেখানেও আমি আপনাদেরকে বুঝাবো যে কীভাবে hosting কম টাকায় কেনা যায় এবং রেফারেন্সের মাধ্যমে কিনলে আসলে যার রেফারেন্সে কিনেন তার কীভাবে প্রফিট হয়। এটা আমরা ওয়েব ডিজাইন হিসেবে কাজ করলেও অ্যাফিলিয়েট মার্কেটিং একটা ব্যাপার আছে, যেখানে আমরা ক্লায়েন্টকে domain hosting সেলের মাধ্যমে, যেখানে ক্লায়েন্টের কাছে domain hosting সেলের মাধ্যমে জাস্ট রেফার করার মাধ্যমে একটা ভালো অ্যামাউন্ট ইনকাম করতে। এইটা এমনও হইতে পারে প্রতি ওয়েবসাইটে দেখা যাবে যে সাত হাজার থেকে দশ হাজার পনেরো হাজার টাকা পর্যন্ত ইনকাম করা পসিবল। তো এই বিষয়গুলো আমরা আপকামিং ক্লাসগুলোতে শেয়ার করবো যে কীভাবে domain hosting অ্যাফিলিয়েট করে আপনি ওয়েব ডিজাইনার হিসাবে ইনকাম করতে পারবেন। তবে এই ভিডিওর কিংবা এই ক্লাসের বিষয় হয়েছে যে hosting কি। hosting হচ্ছে একটা ভার্চুয়াল মেমোরি স্টোরেজ, যেখানে আমরা আমাদের ওয়েবসাইটের ফাইলগুলো রাখি। এখন ফাইনাল কোয়েশ্চেন হচ্ছে hosting আসলে কত টাকা লাগে কিনতে। hosting কত টাকা লাগে এটা হচ্ছে hosting কোম্পানির ওয়েবসাইটগুলোতে আপনি যদি যান তাহলে তাদের প্রাইস দেখতে পারবেন। আমি লাইক একটা hosting কোম্পানিতে যাচ্ছি, সেটা হচ্ছে hostinger, যেখান থেকে আমি hosting ইউজ করতেছি। আমার অনেক ক্লায়েন্ট আছে hostinger থেকে ইউজ করে, আবার অনেক ক্লায়েন্ট আছে গোডেডি থেকে ইউজ করে। সো এটা ডিপেন্ড করে তাদের চাহিদা এবং ভালো লাগার উপর। But Hostinger actually hosting focus, তারা শুধু হোস্টিংয়ের উপর বেস করে বিজনেসটা করতেছে, বাট তারা ডোমেনও সেল করে। তো যাই হোক, তাদের যে প্রাইস আছে আপনারা দেখতে পাচ্ছেন, স্টার্টিং হচ্ছে প্রথম তিন মাসে আপনাকে প্রতি মাসে দুই ডলার করে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে যে প্রথম তিন মাস আপনাকে দুই ডলার করে দিতে হবে, বাট এরপর কিন্তু তাদের প্রাইসিংটা বেড়ে যায়। এটা সব কোম্পানির বাড়ে। ফর এক্সাম্পল এখানে তিনটা প্রাইসিং প্ল্যান আছে। একটা হচ্ছে প্রিমিয়াম, প্রতি মাসে তেরো ডলার, বারো দশমিক নিরানব্বই ডলার, বাট প্রথম তিন মাস এটা তারা মাত্র দুই ডলার করে নেবে। এবং আপনি এটা তখনই কম রেটে পাবেন যখন আপনি একসাথে চার বছরের জন্য নেবেন, তখন এটা দেখা যাবে যে আপনি মাত্র পঁচানব্বই ডলারে পুরো চার বছরের জন্য এটা নিয়ে নিতে পারেন। তার মানে আপনি সেভ করবেন ছয়শো তেইশ ডলার। এটার হিসাবটা আমি ক্যালকুলেশন করে আপনাদেরকে hosting যখন কিনেন কিংবা ক্লাসে যখন থাকেন তখন বুঝাবো। আসলে আমাদের এই ইউটিউবে যে ভিডিওগুলো পাবলিশ হয় কিংবা হচ্ছে সবগুলোই তো আর প্রিমিয়াম বেস না, কিংবা এইগুলো পাবলিকলি আমরা দিয়ে দিচ্ছি। এই জন্য কিছু বিষয় আছে যেগুলো আপনার প্র্যাকটিক্যালি ফিজিক্যালি জানা এবং বোঝার দরকার। তো এই ক্যালকুলেশন হিসাবটা আপনাদেরকে বুঝাবো। তো সিম্পল বিষয় হচ্ছে এই ভিডিওত hosting কি, hosting কীভাবে কিনবেন, হোস্টিংয়ের প্রাইস কেমন। তো প্রথম আনসার হচ্ছে hosting হচ্ছে একটা অনলাইন স্টোরেজ কিংবা মেমোরি। হোস্টিংয়ের মধ্যে আমাদের ওয়েবসাইটের ফাইলগুলো রাখা হয় এবং ওয়েবসাইটের ফাইলগুলো রাখলেই মূলত ওয়েবসাইটের ঠিকানায় গেলে আমরা এই ইনফরমেশনগুলো কিংবা ওয়েবসাইটের মধ্যে যে যে ইনফরমেশন থাকে কিংবা বিজনেস ইনফরমেশন কিংবা প্রোডাক্ট যাই থাকে এগুলো দেখতে পারি। দ্বিতীয়ত হচ্ছে hosting কোথায় থেকে কিনবো, hosting কিনবো hosting কোম্পানি থেকে। এইরকম অনেকগুলো কোম্পানি আছে like GoDaddy dot com, Hostinger, Namecheap, Bluehost, HostGator, অনেক কোম্পানি আছে। আমি জাস্ট কয়েকটা নাম বললাম। এখন বিষয় হচ্ছে hosting কিনতে কত টাকা লাগে। আপনি যদি শুরুতে কিনেন তাহলে প্রথম তিন মাস আপনার ছয় ডলারই যথেষ্ট। বাট এটা অনেকে এক বছর, দুই বছর কিংবা তিন বছর, চার বছরের জন্য কিনে। লাইক আমি অনেক দিনের জন্য কিনে রাখছি একসাথে, যেন আমার প্রতি বছরই হোস্টিংয়ের টাকা দিতে না হয়। আসলে এটা কেন বললাম, কারণ hosting যদি এক্সপায়ার হয়ে যায় তাহলে ওয়েবসাইটগুলো ডাউন হয়ে যাবে, জাস্ট ডোমেইন নেমগুলো অ্যাক্টিভ থাকবে। তো এই জন্য আমি একটু অ্যাডভান্সে hosting কিনে রাখি, এটা আসলে স্মার্ট ওয়ে। তো যাই হোক, আপনারা আশা করি বুঝতে পারছেন যে ডোমেইন কি, hosting কি, ওয়েবসাইট কি। তো আলটিমেটলি আমরা আমাদের ওয়েবসাইট ডিজাইনিং যে স্টেপগুলো আছে, মূল যে পার্ট অর্থাৎ ওয়েবসাইট ডিজাইন শুরু করা, এই জিনিসটাতে আমরা খুব শীঘ্রই শুরু করতে যাচ্ছি। অলরেডি যেগুলো শিখছি এইগুলো ওয়েব ডিজাইনের অংশ এবং মৌলিক অংশ এবং এইগুলো অবশ্যই লাগবে। বাট আলটিমেটলি আমরা ওয়েব ডিজাইন বলতে যে জিনিসটা মনে করি ওই জিনিসটা কিন্তু শুরু করব এই ক্লাসের পরেই, অর্থাৎ আমরা আমাদের ওয়েবসাইট ডিজাইনিংয়ের প্রথম স্টেপটা শুরু হয়ে যাবে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন এবং অবশ্যই ভিডিওগুলো বারবার দেখবেন। কোনো সাপোর্ট লাগলে আমাদের ইউটিউব চ্যানেলে কিংবা আমাদের সাপোর্ট টিম আছে হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি আমাদের অফিসে আছে, যোগাযোগ করবেন, কথা বলবেন এবং গুগল মিটেও সাপোর্ট লাগলে আপনারা নক দিবেন, অবশ্যই আপনাদেরকে লাইভ সাপোর্ট দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।